চাঁদের বুড়ি। এক যে ছিল চাঁদের কণায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা 700,020। সাদা সুতোর জাল বনে সে হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। ফড়িংবাবুর বিয়ে। ফড়িংবাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে। বেহারা হলো তেলাপোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মায়ে ঝিয়ে, আরে ফড়িংবাবুর বিয়ে। প্রভাত। পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। ফুটিল মালতী ফুল সৌরভ জুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো এরকম আরও নতুন নতুন মজার মজার ভিডিও পাওয়ার জন্য। আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।